নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই এমপ্লয়মেন্ট ব্যাংক প্লাস যুবশ্রী প্রকল্প থেকে একটা বিশাল বড় আপডেট চলে এলো। আপনারা আশা করছি থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন। তো আপনাদের ইতিমুহূর্তে যারা এনেক্সার থ্রির ফর্ম ফিল আপ করতে পারেননি তাদের ইতিমুহূর্তেই খুশির খবর, বা আপনাদের যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটটা ইতিমধ্যেই এক্সটেন্ড করে দিয়েছে। তো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনাদের ডেটটা এক্সটেন্ড করেছে এবং আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং আপনাদের যে ফর্ম ফিল আপ প্রসিডিওরটা সেটা অনলাইন প্রসিডিওরই আছে না অফলাইন প্রসিডিওরে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে, ডকুমেন্ট কী কী ডকুমেন্ট লাগবে এই ডেট এক্সটেন্ডের পর আপনাদের যে ফর্ম ফিল আপটা চলছে সেই ক্ষেত্রে এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে দিন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা এমপ্লয়মেন্ট ব্যাংক প্লাস যুবশ্রী প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে আছি। ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান। এ টু জেড যে কোনো ধরনের চাকরি সংক্রান্তীয় update plus educational purpose update বা আদার আপডেট আপনারা এই Bengali new update চ্যানেল থেকে পেয়ে যাবেন। তা ইতিমধ্যেই এমপ্লয়মেন্ট ব্যাংক প্লাস যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ভিজিট করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখতেই পাচ্ছেন ফার্স্ট আপনাদের এখানে দিয়ে দিয়েছে ট্যাগ স্ট্যাটাস, তারপরে দিয়েছে আপনাদের view status in final waiting list of Yuvashree. তো আপনাদের তারপরে একটা অপশান ছিল সাবমিট এনেক্সার থ্রি ফর্ম। তো সেই সাবমিট এনেক্সার থ্রি ফর্মের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা তুলে নেওয়া হয়েছে। তো এবার বুঝতেই পারছেন যে আপনাদের হয়তো অফলাইনে ফর্ম ফিল আপ করে আপনাদের অফিসে যেয়ে, মানে এক্সচেঞ্জ অফিসে যেয়ে আপনাদের সেই ফর্ম প্লাস ডকুমেন্টস নিয়ে জমা দিতে হবে। তো আপনাদের ডেটটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দিয়েছে, তো চলুন আপনাদের নোটিশে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে বিশেষ বিজ্ঞপ্তি বলে একটা অপশান আছে বা ঘর আছে। তো বিশেষ বিজ্ঞপ্তিতে কি বলেছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং পনেরো এক দু হাজার চব্বিশ থেকে চার দুই দু হাজার চব্বিশের মধ্যে এনেক্সার থ্রি ফর্মটি অনলাইনে জমা দিতে পারেননি। তো যারা এই ডেটটা ছিল আপনাদের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত এনেক্সার থ্রি ফর্মটা অনলাইনে জমা নেওয়া হচ্ছিল। তো যারা দিতে পারেননি তাদের অনুরোধ করা হচ্ছে আগামী পাঁচ দুই দু হাজার চব্বিশ থেকে সাত তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে, মানে নিজেদের জেলা অফিস বলতে আপনাদের নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসে বা এমপ্লয়মেন্ট ব্যাংকে যেয়ে আপনাদের আবেদনটা জমা করতে বলছে। এই বিষয়ে তাদের নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে সাহায্য নিতে পারবেন। তো আপনাদের নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসের সাহায্য নিতে পারবেন, প্লাস আপনাদের যে বিএসকে কেন্দ্রগুলো আছে সেখানে যেও আপনারা সেই বিষয়ে জানতে পারবেন। তো আপনাদের তারপরে কি বলেছে এখানে, আবেদন গৃহীত হলে আবেদনকারীর নাম যুবশ্রী নতুন তালিকায় সংযুক্ত হবে। যে annexure three form fill up হয়েছে তার সেই তালিকায় এইগুলো জমা হওয়ার পর আপনাদের তারপরে নতুন তালিকায় আপনাদের নাম নথিভুক্ত হবে, না হলে পরবর্তী ক্ষেত্রে আপনারা আর যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না। তো পরিষ্কার এখানে বলে দিয়েছে। এবং আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, আপনারা কি কারণে এই পনেরো এক দু হাজার চব্বিশ থেকে যে ফর্ম ফিল আপ হচ্ছিলো সেই তারিখ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা কী কারণে ফর্ম ফিল আপ করতে কারণ বা দরখাস্ত আপনাদের লিখতে হবে এবং আপনাদের ডকুমেন্ট ডকুমেন্ট যেগুলো আপনাদের annexure three form fill আপের সময় যে ডকুমেন্টগুলো জমা দিয়েছিলেন সেই ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নিয়ে আপনাদের নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসে যেয়ে আপনাদের যোগাযোগ করতে হবে এবং ওনারা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনাদের সেই এক্সচেঞ্জ অফিসে জমা দিতে হবে। জমা দেওয়ার পর তারপরে আপনাদের নাম নতুন লিস্টে এলেই আপনাদের তবেই কাজটা সম্পূর্ণ হবে, না হলে কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ হবে না। তো এইটাই ছিল আজকের আপডেট। তো আপনারা যদি নেক্সট ভিডিওর মাধ্যমে এই রকম নিত্য নতুন আপডেট পেতে চান অতি অবশ্যই Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। এবং আপনারা যারা এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পের নিউ রেজিস্ট্রেশন করেননি, তো অনেকেই কমেন্ট করে বলেন যে যুবশ্রী প্রকল্পের নিউ রেজিস্ট্রেশন করব, রেজিস্ট্রেশন কি শুরু হয়ে গেছে? তো আপনাদের বলে রাখি যে যুবশ্রী প্রকল্পের অল টাইম রেজিস্ট্রেশন হয়। তো রেজিস্ট্রেশনের ভিডিও টেলিগ্রামে দেওয়া আছে, প্লাস ডেসক্রিপশানে দেওয়া আছে, প্লাস প্লে লিস্টেও পেয়ে যাবেন। তো অতি অবশ্যই সেই ভিডিওটা স্টেপ বাই স্টেপ আপনাদের ফর্ম ফিল আপ বলা আছে, তো আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আপনারা রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে নিউ এনরোলমেন্ট জব সিকার বলে যে অপশানটা আছে তার উপরে ক্লিক করবেন। এই লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। এবং দেখে নেওয়ার পর আপনারা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন এ টু জেড বলা আছে। এবং এখন নিউ রেজিস্ট্রেশন করতে হলে আপনাদের আর এক্সচেঞ্জ অফিসে যেতে হচ্ছে না, আপনার অনলাইনের মাধ্যমেই আপনারা ডকুমেন্ট সাবমিট করে ইউজার আইডি আর পাসওয়ার্ড পেয়ে যাবেন।
এবং আপনাদের একটা যে আপডেট, সেই আপডেটটা হলো যে আপনাদের নেক্সট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের নিউ লিস্ট সম্পর্কে আপডেট নিয়ে আসব। এখনও পর্যন্ত কোনো কিছু আপডেট নেই। তো যারা এখনও পর্যন্ত ওয়েটিংয়ে বসে আছেন, মানে ওয়েট করছেন যে নিউ লিস্ট কবে আসবে, তো অতি অবশ্যই আপনারা ওয়েট করুন। আশা করছি মার্চ মাসের পরেই আপনাদের নিউ লিস্ট চলে আসবে। তো নিউ লিস্টে আপনাদের যারা দু হাজার আঠেরো বা সতেরো সালে ফর্ম ফিল আপ করেছে বা পনেরো সালে ফর্ম ফিল আপ করেছেন, তো তাদের আশা করছি এই দু হাজার চব্বিশে তাদের নাম আসার সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের আপডেট। তো ইনফরমেশান মারফত আপনাদের জানিয়ে দিলাম। তো এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। লাইক করে দিন, শেয়ার করে দিন। নমস্কার।